ভাই কি রে আইন যেতে জায়গা তাদের না ভিডিও করা লাগতো না।
মুতবার লাগবে না। আর জি ক্যামেরা আনছো একবার আন যাও, একবার বস্তু ক্লিয়ার দিব।
মানে ক্যামেরা ধর যাই গিয়া এরা ভাই গিয়া এন করে কে রে এমন কেসে এরা মোর কালা তো ফিল্টার লাগে ধরে।
হ্যাঁ আপনি তো বললেন আমাকে ক্যামেরা ধরতে, তাই তো আমি এখানে গিয়েছিলাম।
দেশ স্বাধীন করার সময় করছে না যুদ্ধ, এখন মারা শুদ্ধ। হুম হুম আচ্ছা সব কিছু বাদ, ক্যামেরা ধর। আরে তো বেশি শুদ্ধ মারিস না। কি রে মাইক দিয়ে আনছি না,
মাইক আনছেন না তো ভিডিও করবেন।
ক্যামেরা ধর।
আরে এটা বাজতে হইতো না তো,
তোর কেন হয়তো ভুল ধরতে মাইকে বদলে বাসিয়েছে, তোর কি হয়েছে? হ্যাঁ তোর কি টিয়া দালাই না ভাইয়া? আমার ভিডিও করতাম না, তুই গেলে আমার ভুল ধরস। মাঝে কি কইতাছে ভিতর থেকে বাস লইছে থেকে না
পয়েন্টের কথা কইতো জয়েন্টে লাগে লাগা যতলা মানুষ আমি তো দেখতেছি। ও
আমার আমার শরম দিতাছে।
আচ্ছা আর কইতাম কিছু
হ্যাঁ আরে আমাদের ভিডিও জানা একটা দুইটা ভিউ, তাতে সমস্যা কি? আমাদের তীর্থ অনুসারে ভিডিও করবেন, আপনার ভিডিও দেখবো পরেও।
স্যার, এটা সিপ হইতো না তো, এটা টিপ হইব, টিপ।
এই টিপ আর টিপ ইউটিউবারে জিরা কই দই। আচ্ছা ওঠ, আর ইয়া করিস না, ঢং করিস না, সুন্দর করে একটা ভয়েস দিমু অঙ্কা রিয়েল ভিডিও ওঠ। তো গাইস আপনারা তো দেখছিলেন আগে ভিডিওটা, বড় বড় ইউটিউব চ্যানেল কিভাবে হ্যাক করবেন, আবার নাসু ভাই বিনোদনের চ্যানেলটা হ্যাক করতে পারবেন। এই ভিডিওটা যদি দেখে না থাকেন আমার কমেন্ট বক্সে পিন করা আছে, সবাই দেখে আসবেন। আর আজকে ভিডিওটা হলো কিভাবে ভিউ বাড়াবেন। ধরেন আপনারা বড় একটা আইডি হ্যাক করছেন, এটা তো আর ভিউ আসবে না নতুন নতুন। এখন কিছু মানুষ কমেন্ট করবো ভাই নতুন নতুন ভিউ আসবে না কেন? ভাই এই ভিডিওটা পরবর্তী তারা হইব, আপনারা সবাই দেখবেন।
অন্ত কই নয়, আপনার মাথাত গুসার আর কি আছে?
তুই গেলে আমার মান সম্মানটা গাইল দাস, তুই গেলে বেতন যাইস তো দশটা টাকা কম দিমু।
কি দশটিয়া?
কতদিন ধরে বাগান হয় না, বাগানটা তাইলে দিই আমতে হয় না জমতে হয় না। সুতরাং হয়ে যায় আমার বাগানে কলা চুরি করতে আইছে।
ওই আপনার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার আপনার।
ক্যামেরা ধর। হ্যালো গাইস আপনাদের সাবস্ক্রাইবার আমাদের কাছে। কি রে কি কই? হ্যালো গাইস আমাদের সাবস্ক্রাইবার আপনাদের কাছে।
হ্যালো গাইস, আমার সাবস্ক্রাইবার আইছে, আমার দেখতো কি গিফট লইছো।
হ্যাঁ গিফট আমার সাবস্ক্রাইবার ভাই, আমাদের কি গিফট দিন ভাই, আমার গিফটটা দেন।
অনেক তো হইতা গলায় পারে না, আমার বাগান আসার পর বাইরে লাগছে কোনো কলা দে, কলাটি বাই কর।
ভাই আমি একটা গলা সিঁড়ি নাই ভাই।
তুই কে লেগেছ?
তাদেরকে ম্যাডাম সাবস্ক্রাইবার জিঙ্গাইতেছে, আবার সাবস্ক্রাইবার বাংলা জিঙ্গাইতেছে, আমরা কেন লেগে আছি? হ্যালো ভাই আমরা কি ইউটিউব চ্যানেল আছে, আমরা মানুষের কই ইউটিউবে আইডি হ্যাক করবার লেগে কেমনে হ্যাক করে এরকম ভিডিও সারি।
আচ্ছা ভাই, তোমার চ্যানেলের নাম কি?
ভাই আমরা চ্যানেল হ্যাক করে না, পরবর্তী ভিডিও আইব মিস্টার বাসের আইডি কেমনে হ্যাক করে।